খোঁজ নিতে নিতে বাড়ি পর্যন্ত চলে এসছে। তুমি এখানে কি করতে এসছো?
তোমাকে দেখতে। তোমার বান্ধবীরা বললো তোমার নাকি শরীর খারাপ, আজ স্কুলে আসবা না, তাই খোঁজ নিতে নিতে চলে আসনু। তোমার কি হয়েছে সোনা?
আমার কিচ্ছু হয়নি, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও তো, আব্বু দেখলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভালোভাবে খাওয়া দাওয়া করবা আর শরীরে যত্ন নিবা, হবে?
ঠিক আছে লেবো, তুমি এখন যাও তো।
আর শোনো, আমি কিন্তু কালকে তোমার স্কুল যাওয়ার পথে অপেক্ষা করব, তুমি কিন্তু অবশ্যই আসবা, হবে?
ঠিক আছে ঠিক আছে যাও তো।
তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না জানো, এক প্যাকেট স্পেশাল মুড়ি বানিয়ে দেবো, বাড়ি থেকে বসে বসে খাবা।
তুমি যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি, আসবা কিন্তু।
হ্যাঁ, তোর ঝালমুড়ি আলা প্রেমিক তাহলে তোর বাড়ি পর্যন্ত চলে গেছিল। দেখ দাগ বাড়াসনি, যত নষ্টের গোড়া তোরা, তোদের লেগেই সব হয়েছে। এখন পেছন ছাড়াবো কি করে তাই বল। পিছন ছাড়ি আবার কি করবি? মালটা তো বেশ ভালোই, বিয়েটা করেই ফেল, আমাদেরও ফ্রিতে ঝালমুড়ি খাওয়া হবে। কি বলিস তুই না? হ্যাঁ হ্যাঁ, আমার এই বিতে মত আছে। তোর মত আছে তো তুই কর না। এই কথা যদি বাড়িতে জানতে পারে আমাকে আর বাড়িতেই উঠতে দেবে না। ওই দে তোর প্রেমিক কিভাবে তাকাইছে দেখ। ওইদিকে তাকাসনি, সোজা তাকেছো।
আমি তোমার জন্য কতক্ষণ থেকে অপেক্ষা করছি। সেদিন তুমি আমার কাছে জানতে চাইছিলে না আমি তোমাকে ভালোবাসি কি না? তাহলে শোনো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। I love you. Riti, Riti, O Riti, Riti, Riti. কিছু না বলে ও এইভাবে চলে গেল, তাহলে ও কি আমাকে ভালোবাসে না?
এই শোনো না, শোনো না।
কি হলো?
রীতি আসেনি?
না।
আজ কদিন ধরে দেখছি রীতি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছে। আচ্ছা তোমরা একটু সত্যি করে কথা বলো তো, রীতি কি আমাকে ভালোবাসে না? ও যদি আমাকে ভালো না বাসে তাহলে আমি মরে যাবো।
না না, ভালোবাসবে না কেনে, ও তোমাকে খুব ভালোবাসে।
তাহলে সেদিন আমি প্রপোজ করলো আর ও ওইভাবে চলে গেল যে।
ওইভাবে প্রপোজ করলে তো যাবেই।
তাহলে কিভাবে প্রপোজ করতে হবে?
গায়ে ব্লেজার পরি, চোখে চশমা দি, হাতে ফুল দিয়ে হীরার মতো প্রপোজ করতে হবে, তবেই না অ্যাকসেপ্ট করবে।
ও ব্লাউজ পরে প্রপোজ করতে হবে?
হ্যাঁ।